স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব একটা বড় আপডেট নিয়ে, বাংলা সিনেমার দু হাজার পঁচিশের একটা বড় আপডেট। তার থেকে বলা ভালো বুম্বাদার লাইন আপের একটা বড় আপডেট। দু হাজার পঁচিশের তার যা লাইন আপ রয়েছে তার মধ্যে অন্যতম একটা সেরা মুভি হতে চলেছে এই মুভিটা। আমি কথা বলছি না নানার দান কাকাবাবু সিরিজের চতুর্থ মুভি, যেটার নাম হচ্ছে বিজয়গড়ের হিরে। এই মুভিটা দেখার জন্য তো আমরা সকলেই মুখিয়ে আছি। কবে রিলিজ হবে সেটা কিছু বলেনি মেকার্সরা। প্রশ্ন সেটা না বা প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে আগের যে তিনটে মুভি আমরা দেখেছি, মিশার রহস্য হোক, তারপর ইয়েতি অভিযান, যে মুভিগুলো আমরা দেখেছি মোটামুটি সেই মুভির ডিরেকশনে ছিলেন কিন্তু সৃজিত মুখার্জি, ব্যানার ভেঙ্কটেশ ফিল্ম, নাম ভূমিকায় বুম্বাদা। কিন্তু এক্ষেত্রে একটা চেঞ্জ হয়েছে। চেঞ্জেসটা কি? সেটা হচ্ছে সৃজিত মুখার্জি এখানে ডিরেকশনে থাকছেন না, তার জায়গায় রিপ্লেসমেন্ট হয়েছেন বা বলা ভালো কাজ করছেন চন্দ্রাশিস রায়। কাকাবাবু মানে বড় স্কেলে প্রেজেন্ট করা। বিগত তিনটে মুভি থেকে আমরা মোটামুটি সেরকম একটা আভাস পেয়েছি। স্ক্রিপ্টের ডিমান্ড রয়েছে, কোথাও নেপালে চলে যাচ্ছে ইয়েতির জন্য, কোথাও আফ্রিকায় চলে যাচ্ছে, কোথাও মিশরে চলে যাচ্ছে। স্ক্রিপ্টের যা ডিমান্ড সেই অনুযায়ী কিন্তু প্রডিউসাররা এখানে টাকা ঢেলেছেন। বড় স্কেল থাকা সত্ত্বেও কিন্তু মুভিগুলো সেই ধরনের গল্পের কারণে সেই ধরনের পারফর্ম করেনি, গল্প কিন্তু অতটা ভালো ছিল না। কিন্তু এই বিজয়গড়ের হিরে এখানে কিন্তু গল্প চরম লেভেলের, অন্যতম সেরা একটা গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের এই বিজয়গড়ের হিরে কাকাবাবু সিরিজে যদি বলা হয়, তো এখানে কিন্তু গল্পই মেন ইউএসপি। তার সঙ্গে বুম্বাদা রয়েছে আর এসভিএফ এর প্রোডাকশন। এখানে কতটা বড় স্কেলে এই মুভিটা হবে সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে এখানে কিভাবে প্রেজেন্ট করা হবে। যেহেতু এখানে সৃজিত মুখার্জি নেই আর একটা টপ ক্লাস গল্প এখানে সিলেক্ট করা হয়েছে। আর আরেকটা জিনিস আমি বলে দিই, এখানে যে চন্দ্রাশিস রায় রয়েছেন তিনি কিন্তু একজন ভালো ডিরেক্টর। তার নিরন্তর মুভিটা যদি যদি দেখে থাকেন বুঝতে পারবেন অন্তত সেটার সঙ্গে এটার কোনো মিল নেই, অর্থাৎ এই মুভির সঙ্গে ওই মুভির কোনো ধারার মিল নেই, কিন্তু তার কাজ দেখে বুঝতে পারবেন যে তার মধ্যে কিছু কোয়ালিটি রয়েছে। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু হরনাথ চক্রবর্তী কিন্তু অ্যাসোসিয়েট রয়েছে। আমরা ছবিতে দেখলাম যেখানে মহরত হচ্ছিল, অর্থাৎ এসভিএফ এর তাদের অফিসে যখন মহরত হচ্ছিল সেখানে হরনাথ চক্রবর্তীও কিন্তু উপস্থিত ছিলেন। তো সেটা আমরা ধরে নিতে পারি যে তিনিও অ্যাসোসিয়েট থাকবেন। আর হরনাথ চক্রবর্তী যদি অ্যাসোসিয়েট থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি চন্দ্রাশিস রায়ের কথা পার্টিকুলারলি প্রথমে বলতে হয়, দেখুন তার কাজ ভালো বলেই কিন্তু ভেঙ্কটেশ ফিল্মের মতন বড় ব্যানার তাকে সুযোগ দিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। বুম্বাদাকে তিনি নিয়ে কাজ করবেন, অবশ্যই নিরন্তরে কাজ করেছেন। তার সেই কাজটা দেখার পরে আপনার মনে হবে হ্যাঁ এর মধ্যে সেই কোয়ালিটি রয়েছে। আর কিছু যদি কোয়ালিটি না থাকে এসভিএফ তাকে সুযোগ দেবে না, তাকে কেন কাউকে সুযোগ দেবে না। এসভিএফ এর হাত দিয়ে প্রচুর বড় বড় ডিরেক্টর বেরিয়েছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেসের কথা আমি বাদ দিচ্ছি, ডিরেক্টরের কথা বলছি, বেরিয়েছে। তো এটা আর একটা বড় আবিষ্কার হতে পারে, তার উপর আমাদের বিশ্বাস রাখতে হবে। আর যেহেতু এখানে হরনাথ চক্রবর্তী অ্যাসোসিয়েট রয়েছেন তো অবশ্যই আমরা একটা ভালো কাজ পেতে পারি। আর যেহেতু এখানে কিন্তু সেরকম অর্থে কোনো বড় স্কেলের শুটিংয়ের বা বাইরে গিয়ে শুটিংয়ের সম্ভাবনা নেই, তো সেক্ষেত্রে এখানে কিন্তু খুব ভালোভাবে জিনিসটাকে তৈরি করা যেতে পারে নিজস্ব কমফর্ট লেভেলের মধ্যে। বাইরে গিয়ে শুটিং করা মানে একটা বিশাল বড় ঝুঁকির ব্যাপার, অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হয়। সেটা যদি এই ধরনের ডিরেক্টর নতুন যারা কাজ করছে এরকম একটা বড় গল্প নিয়ে, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে। কিন্তু এক্ষেত্রে যদি এরকম ইনডোর শুটিং বেশি থাকে কিংবা একটা সেটের মধ্যে শুটিং হয় বা একটা পার্টিকুলার জায়গায় শুটিংটা হয় প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ডিরেক্টরের ক্ষেত্রে এবং কলাকুশলীদের ক্ষেত্রেও ব্যাপারটা অনেক ইজি হয়। সেক্ষেত্রে আমার মনে হয় এই চন্দ্রাশিস রায়, তার উপর আমরা ভরসা করতে পারি। এবার সৃজিত মুখার্জির কথা যদি আলাদাভাবে বলতে হয়, সৃজিত মুখার্জি হচ্ছে, দেখুন, আসল স্রষ্টা হচ্ছেন সুনীল গঙ্গোপাধ্যায় আর স্ক্রিনের স্রষ্টা হচ্ছেন সৃজিত মুখার্জি, এটা অস্বীকার করার জায়গা নেই। তিনি যে সমস্ত গল্প নিয়ে কাজ করেছেন, গল্পগুলো কিন্তু সেই ধরনের মানে কামড় দিতে পারেনি দর্শকদের মনে, দাগ কাটতে পারেনি, কিন্তু যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যত টাকা খরচা করেছেন, যেভাবে দেখিয়েছেন সমস্ত কিছু, সেটা সত্যি প্রশংসার দাবি রাখেন। সেটা সৃজিত মুখার্জির থেকে ভালো কেউ করতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে বা টুইস্টটা হচ্ছে এইখানে, যে গল্পটা এখন সিলেক্ট করা হয়েছে কাকাবাবুর চতুর্থ মুভি হিসাবে বিজয়গড়ের হিরে, এই মুভির গল্প কিন্তু যথেষ্ট ভালো, যেটা গোয়েন্দা গল্প হিসাবে বেশ মানানসই, যেটা আমরা ব্যোমকেশ তারপরে ফেলুদার ক্ষেত্রে আমরা দেখি। কাকাবাবুর অনেক গল্প রয়েছে, আন্দামানের একটা ঘটনা নিয়ে গল্প অনেক আগে সমীর ভঞ্জ বানিয়েছিলেন, সেই গল্পটাও বেশ ভালো ছিল। তো সেই গল্প এখন এখানে বানানো হয়নি। তো যে কটা আমরা দেখেছি তার মধ্যে অন্যতম গল্প কিন্তু এই বিজয়গড়ের হিরে। তাই গোয়েন্দা মুভি গল্প ওরিয়েন্টেড, গল্প যত ভালো হবে, যত টান টান উত্তেজনা থাকবে, ডিরেক্টরের তত কাজ সুবিধা হবে, প্রেজেন্ট করার সুবিধা হবে। এবার তার স্কিলের ওপর নির্ভর করছে কীভাবে তিনি প্রেজেন্ট করবেন ব্যাপারটাকে। তো সেদিক দিয়ে দেখতে গেলে এই গল্পটা, বিজয়গড়ের হিরে গল্পটাই কিন্তু ইটসেলফ একটা বড় স্ট্রং পয়েন্ট এই মুভিটার জন্য, বলা যায় ইউএসপি। এবার ডিরেক্টরের কাজ অনেকটা সুবিধা হয়ে যাবে যদি গল্প খুব ভালো হয়, সেখানে যদি সবকিছু বিস্তারিত লেখা থাকে বা বোঝানো থাকে, তাহলে ডিরেক্টরকে শুধু প্রেজেন্ট করতে হয় তার বুদ্ধিমত্তা দিয়ে, বিচক্ষণতা দিয়ে, তার বাইরে আর কিছু না। এখানে যদি সৃজিত মুখার্জি নাও থাকছেন, আমার মনে হয় তার অভাব হয়তো আমরা এখানে খুব একটা বেশি পাবো না। তাছাড়াও আর একটা জিনিস আমাদের বুঝতে হবে, নতুনদেরও সুযোগ দিতে হবে। নতুনরা যদি সুযোগ না পায় তাহলে ভালো কাজ আসবে কি করে, ভালো ডিরেক্টর আসবে কি করে। একটা টাইমে সৃজিত মুখার্জিও নতুন ছিলেন, রাজ চক্রবর্তীও নতুন ছিলেন, তো তারা সুযোগ পেয়েছেন, তারা আজ একটা ব্র্যান্ডে পরিণত হয়েছেন। কাল কে জানে চন্দ্রাশিস বাবুও হয়তো একজন ব্র্যান্ড হয়ে যেতে পারেন, হয়তো কেন, আমার মনে হয় যদি তিনি ভালো কাজ দেন তো অবশ্যই ব্র্যান্ড হয়ে যাবেন। আর তার নিরন্তর কাজটা বেশ ভালো লেগেছে। তবে এই কাজের সঙ্গে ওই কাজের কোনো তুলনা হয় না, ওটা অন্য ধরনের কাজ, কিন্তু কাজ দেখলে বোঝা যায়, কিছু কিছুটা আন্দাজ করতে পারবেন যে তার মধ্যে কি রয়েছে বা না রয়েছে। তো সেই জিনিসটা তার মধ্যে রয়েছে, তো একটা সুযোগ পেয়েছেন, আশা করি খুব ভালোভাবে তিনি উতরে দেবেন। এছাড়া চন্দ্রাশিস বাবুর অতটা সমস্যা হওয়ার কথা না, কারণ এসভিএফ এর ব্যানারে যেহেতু তিনি নাম লিখিয়েছেন, তাদের ক্রিয়েটিভ যে টিমটা যথেষ্ট স্ট্রং একটা টিম, তাদের প্রোডাকশন লেভেলটাও খুব ভালো, খুব অর্গানাইজ। তার সঙ্গে বুম্বাদা রয়েছে, বুম্বাদা শট কীভাবে দেয় সেটা বুম্বাদা নিজেও বলেছেন অনেক ইন্টারভিউতে, ডিরেক্টরের সঙ্গে কীভাবে তিনি ডিসকাস করেন, জিনিসটা খুব ইজি হয়ে যায়। তো সেক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো কথা না। তাই এন্ড অফ the day এই কথাটা আমরা বলতেই পারি, সৃজিত মুখার্জির অভাব হয়তো অতটাভাবে আমরা পাবো না, কিন্তু এটা সময় বলবে, এটা একেবারে শিওরলি আমরা বলতে পারছি না। আলটিমেট আউটপুটটা না দেখে আমরা কারোর সাথে কারোর তুলনা করতে পারি না। সৃজিত মুখার্জি একটা ব্র্যান্ড বর্তমান সময়ে দাঁড়িয়ে, সে যদি হাত দেয় আমরা চোখ বন্ধ করে হলে চলে যাব, কিন্তু যখন অন্য কেউ হাত দিচ্ছে অবশ্যই তার উপর আমরা ভরসা রাখবো, বিশ্বাস রাখবো, কিন্তু একটু কোথাও আমাদের একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। তো সেটা সময় উত্তর দেবে। যাই হোক, দু হাজার পঁচিশের একটা বড় আপডেট আমরা পেলাম গতকাল, যেটা শুভ মহারথ দিয়ে আমরা জানতে পারলাম।
অসম্ভব সুন্দর একটা খবর। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, কীরকম আউটপুট আসে সেটাই আমাদের দেখার অপেক্ষা থাকবে। আমরা তো শুধু অপেক্ষা করা ছাড়া আর কিছু করতে পারি না এই মুহূর্তে। আর এই আপডেটটা অবশ্যই কালকের এসে গেছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। বাট এই যে সৃজিত মুখার্জির অভাব এই প্রজেক্টের উপর কতটা এফেক্ট ফেলতে পারে বা না পারে সেটা নিয়ে শুধু একটু আলোচনা করলাম মাত্র। আর এই চন্দ্রাশিস রায় যিনি ডিরেক্ট করছেন তার সম্পর্কে একটু আলোকপাত করার চেষ্টা করলাম। তো আপনাদের কি মনে হয় সৃজিত মুখার্জির অভাব এই কাকাবাবু সিরিজের ফোর্থ যে মুভিটা আসছে বিজয়গড়ের হিরে, এর উপর এফেক্ট ফেলবে নাকি ফেলবে না? আপনাদের কি মনে হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।